তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিন্তু আজকেই কিন্তু আমার সেই ড্রাগন ফুল আজকেই কিন্তু রাতের মধ্যে ফুলটা ফুটতে শুরু করবে। তো আজ সকালবেলা আমি ভিডিওটা শ্যুট করছি, দেখতেই পাচ্ছ ফুলটা কতটা বড় হয়েছে। আর পাশ দিয়ে সাদা সাদা পাপড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো রাতের মধ্যেই ফুটে যাবে। তো চলো রাতের সিনটা তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ রাতের বেলা হালকা একটু কিন্তু হালকা হালকা মানে ফোটা শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো সকালবেলা আমি যখন ছাদে আসি, এসে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি একটু চিন্তায় পড়ে গেছি যে ফুলটা নষ্ট না হয়ে যায়, তাই আঙুল দিয়ে হালকা হালকা করে একটু পরাগ কুমড়ে করে দিয়ে আমি চেষ্টা করছি ফুলটাকে একটু প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়ার, কারণ বেশিক্ষণ রাখলে হয়তো জলে নষ্ট হয়ে যেতে পারে, আমি জানি না। তো সেই জন্য একটু আঙুল দিয়ে হালকা হালকা পরাগ মিলন করিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি একটা প্লাস্টিক দিয়ে এটাকে মুড়ে রাখি, বৃষ্টি থেমে গেলে তখন এসে আমি এটাকে খুলে দেবো আবার, ঠিক আছে। তো সেই জন্য এটাকে ভালো করে প্লাস্টিক দিয়ে আমি আগে বেঁধে দিই, নাহলে ভিতরে জল গেলে হয়তো ফুলটা নষ্টও হয়ে যেতে পারে, ফলে হয়তো ফুল ফলটা বা ফলে পরিণত নাও হতে পারে। সেই জন্য আমি ভালো করে এটাকে আমি প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর বৃষ্টিটাও সকাল থেকে পড়া শুরু হয়ে গেছে, মানে ঠিক ফোটার ফোটার দিনকেই মানে বৃষ্টিটা শুরু হতে হলো, আর কোনো কাজ পেলো না বৃষ্টিটাও, দিনের দিন এমন সময় চলে এসেছে। তো বৃষ্টিটা দেখতেই পাচ্ছ বৃষ্টির পরে কেমন অবস্থা। বৃষ্টি হয়ে যাওয়ার পরে ফুলটাকে আমি খুলে দিয়েছি প্লাস্টিকটাকে, আর তো তারপরে আমি একবার হাত দিয়ে আঙুল দিয়ে করে দিয়েছি।